মানিকগঞ্জে মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারকে হুমকি ও ভয়ভীতি প্রদর্শন। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। মানিকগঞ্জ সদর উপজেলাধীন আটিগ্রাম ইউনিয়নের ফারিরের চর গ্রামের মৃত বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক মিয়ার পুত্র আমজাদ হোসেন মানিকগঞ্জ বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে জমি সংক্রান্ত বিষয়ে মামলা করেন, যার মামলা নাম্বার 433 মানিক 25। আজ 23শে জুলাই 2025 ইংরেজ রোজ বুধবার দুপুর 2টায় ফারিরচর গ্রামে মৃত বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেকের পুত্র আমজাদ হোসেনের পরিবার আদালতে মামলা করিলে বিজ্ঞ আদালত নিষেধাজ্ঞা জারি করেন। নিষেধাজ্ঞা জারির পরিপ্রেক্ষিতে মানিকগঞ্জ সদর থানার দায়িত্বপ্রাপ্ত তদন্ত অফিসার এএসআই উজ্জ্বল বিবাদী মোহাম্মদ আবুল কাশেম 55, আব্দুল বাতেন 50, আলতাফ হোসেন 48 এবং আনোয়ারা সর্বপিতা আব্দুর রশিদ, গ্রাম ফারিরচর, পোস্ট আটিগ্রাম, জেলা ও থানা মানিকগঞ্জ। তদন্ত অফিসার ঘটনাস্থলে গেলে এক পর্যায়ে বিবাদী পক্ষের লোকজন বাদী পক্ষকে বিভিন্নভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। ঘটনা সূত্রে জানা যায়, মৃত বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক মিয়ার পুত্র আমজাদ হোসেনের পার্শ্ববর্তী জমি নিয়ে বিরোধের কারণে আদালতে মামলা করেন। বীরপুত্র আমজাদ হোসেন বলেন, আমার পিতা বীর মুক্তিযোদ্ধা, তিনি মারা গেলে সরকার থেকে বীর নিবাস দেওয়া হয়। পার্শ্ববর্তী বিবাদী মোহাম্মদ আবুল কাশেম আমার পিতার বীর নিবাস জমির সাথে জোরপূর্বক বিবাদীরা পাকা বাড়ি না করার জন্য অনুরোধ করলে তারা আমাদের প্রতি ক্ষিপ্ত হয়ে বিভিন্নভাবে ভয়ভীতি সহ গালিগালাজ করেন। আমি নিরুপায় হয়ে সরকারের নিকট শরণাপন্ন হয়েছি। বীরপুত্র আমজাদ হোসেন বলেন, আমি নিরুপায় হয়ে আইনের সহযোগিতা চাইলে বিজ্ঞ আদালত নিষেধাজ্ঞা জারি করেন। মানিকগঞ্জ সদর থানার এএসআই উজ্জ্বল সরজমিনে তদন্ত করতে গেলে বিবাদী পক্ষকে মীমাংসা না হওয়া পর্যন্ত কোনো ধরনের কাজ না করার জন্য নিষেধ করেন। কিন্তু তারপরও বিবাদী পক্ষ রাতের অন্ধকারে প্রশাসকের নিষেধাজ্ঞা অমান্য করে ঢালাইয়ের কাজ করে। বীরপুত্র আমজাদ বলেন, সদর থানাকে আমি এ ব্যাপারে অবগত করেছি।
আমাদের পূর্বের সম্পদ, আমাদের দাদার সম্পদ। তো এখানে আমার চাচারা, এই জায়গাটা আমাদের, আমার দাদা আমার দাদি নামে, আমাদের নামে লিখে দিয়ে গেছে, কিন্তু আমার চাচারা সেটা মানতেছে না। ওনারা এখানে জোরপূর্বক পাকা স্থাপনা করতেছে। তো স্থাপনা করার কারণে আমি কোর্টে মামলা করি। মামলায় কোর্ট থেকে ইনজেকশন জারি হয়। জারি হওয়ার পরে কোর্ট থেকে পুলিশ এসে এখানে নিষেধাজ্ঞা জারি করে যায়, কিন্তু তারপরেও তারা এই রাতের আধারে এখানে ঢালাইয়ের কাজ করছে এবং আমাকে ভয়ভীতি দেখায়। আমাদের এই যে বীর নিবাস, আমার বাবার নাম মরহুম বীর মুক্তিযোদ্ধা এস এ খালেক, আমি তার ছেলে। এখন তারা আমার এই ভয়ভীতি দেখায় আমার এই জায়গায় তারা পাকা স্থাপনা করতেছে। আমি যে মামলা করছি, এই যে আমার কাছে তার পেপারস আছে।
পেপারটা দেখান তো একটু।
এটা কি অস্থায়ী নিষেধাজ্ঞা?
জি, অস্থায়ী নিষেধাজ্ঞা।
এখন আপনি কি ধরনের প্রতিকার চান?
এখন আমি চাই যে আমার জায়গা আমারে বুঝাই দিয়া, তারপরে ওনারা ওনাদের জায়গা যদি এখানে থাকে তারপরে ঘর করবে, না হলে আমার জায়গা আমাকে বুঝাই দিতে হবে। আমি এইটুকুই চাই।